আগের দুটো ভিডিওতে তোমাদের পুরোপুরি দেখাতে পারিনি, কারণ ভিডিওটা হয়ে যেত অনেক বড়। তো এখন চলছে বান্ধবীর কেক কাটার মুহূর্ত। সবাই কেক কাটা নিয়ে ঝামেলা করছে সব বাচ্চাগুলো, কারণ ও বলছে আমি কাটবো, এ বলছে আমি কাটবো। এটা তো সব সময়ই হয়, যখনই আমরা কেক কাটতে লাগি তখনই বাচ্চাগুলো এসে বলে আমি কাটবো, আমি কাটবো, ও কাটবে, এরকম করে জেদ করে। সেই সব ঝামেলা শেষ করে তারপর তারা কেক কাটলো। কেক কাটার পর একে অপরকে খাইয়ে দিচ্ছিল। এইদিকে আমরা বলা বলি করছিলাম যে কেক তো কাটা হলো, এবার তোমরা গিফট দাও, গিফট কী দিচ্ছ, গিফট কে কী দিচ্ছ সেটা আমাদেরকে দেখাও। তো প্রথমে ওরা আর দেখাতে চাইছিল না, তারপরে জোর করাতেই তারা এনে দেখাচ্ছিল। বান্ধবীকে তো অনেক গিফট দিয়েছে, যা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো বান্ধবী চাইছিল এই গিফটগুলো সে দেখাবে না, কিন্তু আমরা জোর করাতেই সে এক এক করে দেখাচ্ছিল। আর তোমাদেরকেও দেখাবো যে বান্ধবীকে কি কি গিফট দিয়েছে। প্রথমত এই আংটি, মানে একটা আংটি না দুটো আংটি দিয়েছিল। তো ভালো করে চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি দিয়েছে। এই দেখো, বান্ধবী তার বরকে দিয়েছে একটা সোনার চেন, মানে বিশাল পরিমাণে ওয়েটটা ছিল, ওয়েটটা আমার মনে নেই, কিন্তু এই চেনটা দিয়েছিল বান্ধবী তার বরকে। আর এই আংটিটা তার মানে বান্ধবীর বর বান্ধবীকে দিয়েছে। শুধু এই আংটি না, আরও অনেকগুলো আংটি বান্ধবীকে দিয়েছে একসাথে। কারণ দেখতে পাচ্ছ এই আংটিগুলো, মানে এক একটা আংটি, দেখো এই আংটিও দিয়েছে বান্ধবীকে, এটা হচ্ছে পলা আংটি, একটা হচ্ছিল নর্মাল আংটি। এই দেখো এই চেন, এই চেনটা দিয়েছে, মানে এটা হচ্ছে রূপোর হচ্ছে পায়ের তোড়া, এটা তো 10 ভরির ওপরে ছিল, তো সেটাও দিয়েছে। তারপরে দিয়েছে এখানে শাখা বাঁধানো, তারপর দিয়েছে কানের, মানে আরও যে কত কি দিয়েছে একেবারে ভাবার বিষয়। দেখো এই যে পলা দুটো দেখছো, এই পলা দুটোও দিয়েছে। তারপরে এই মালাটা, এই মালাটাও বান্ধবীর বর বান্ধবীকে সমস্ত কিছু দিয়েছে, আর তার বদলে বান্ধবী তাকে দিয়েছে শুধুমাত্র চেন। আর বান্ধবীকে দেখতে পেলে কত পরিমাণে গয়না দিয়েছে, সব একবারে দিয়েছে, সেই জন্য বান্ধবী দেখাতে চাইছিল না, আমরা জোর করেই দেখলাম। এইদিকে দেখানোর পর বসে গেলাম খাবার টেবিলে। খাবার টেবিলে বসার পর আমি অনেক দিন পর শালপাতা দেখতে পেলাম। এই শালপাতাগুলো আমরা কিন্তু অনেক দিন দেখিনি, এই দেখতে পেলাম, কিন্তু দেখে ভালোই লাগছিল। শালপাতার খাওয়াতে একটা আলাদাই অনুভূতি আছে। তারপর এইদিকে বান্ধবী দিয়ে দিচ্ছিল পোলাও। প্রথমেই দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল পোলাও, তারপরে দিয়েছিল ডাল, তারপরে দিয়েছিল পনিরের সবজি, বান্ধবী বলছিল এগুলো নাকি ও নিজেই করেছে, পোলাও, ডাল, সবজি ও নিজেই করেছিল। মাংসটা শুধু ওর শ্বশুর করেছে আর ভাতটা করেছিল ওর শাশুড়ি। জাস্ট এইটুকুই আমাকে বলেছে ও। আর তারপর খেয়ে দেখছিলাম সব খাবারগুলো এত সুন্দর ছিল, দারুণ টেস্টি ছিল খাবারগুলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। বান্ধবী আমার অনেক ভালো রান্না করতে পারে। শেষ পাতে দিয়েছিল মিষ্টি, চাটনি, দই। তারপরও খাবার টাবার পর সবাই বিদায় জানিয়ে তারপর আমরা এবার হচ্ছে যাওয়ার পালা, কারণ এখন বাজে রাত 9টা। একটু তাড়াতাড়ি বেরোচ্ছিলাম কারণ রাস্তা তো প্রচণ্ড খারাপ। সবাইকে বিদায় জানিয়ে চলে আসলাম। চলে আসার পর এই দেখো কোথায় চলে এসেছি বলো তো? এই যে যেখানে আমরা গাড়িটা রেখেছিলাম সেইখানে এসেছি। গাড়িতে রাখার পর এইখানে যখন গাড়ি নিতে আসবো দেখবো পেছনে একজন গাড়ি রেখে দিয়েছে। তাকে আবার বলাতে সে গাড়িটা বের করে নিল। তারপরে আমাদের গাড়িটা বের করে আমরা দেখো চলে আসলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye.